কিভাবে অ্যালার্মটা কাজ করে আমরা একটু দেখি।
ভাই এটা হলো আপনার নর্মাল অ্যালার্ম, দুইটাই আপনার সিস্টেমে কাজ করতে পারবেন। এটা খোলা মাত্রই দেখবেন এখানে সুইচ আছে, তো সুইচে আপনি প্রেস করে ফেললেন, আপনার একটা সিগন্যাল দিল, এটা অ্যালার্ম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তালা অ্যালার্ম দিছে।
আপনার এই লাগায় আপনার অটোমেটিক করে দিলেন, টাচ করা মাত্রই আপনার অ্যালার্ম দেওয়া শুরু করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভাই অ্যালার্ম তো অনেক সাউন্ড করে।
এটা অনেক সাউন্ড ভাই, অনেক সাউন্ড।
যদি এই যে যদি একটু বন্ধ করি, স্পিকার বন্ধ, ভাই যদি চোর আসে এটা দিয়ে যদি চোররে জড়ায় ধরি তালা দেওয়া হয়, তাইলে চোর চলে যাওয়ার সময় কিন্তু অ্যালার্ম করবে তালায়।
জি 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 অবশ্যই অবশ্যই ভাই, জি অবশ্যই, জি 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 ভাই, জি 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 এটা আপনার অনেক হেভি তালা, অনেক হেভি ওইটা ভাই।
আচ্ছা, অতি সহজে বুঝতে পারবে। এটা কিন্তু অনেক স্পেস আছে এটার ভিতরে। প্রাইস কেমন হবে এটা?
এটার প্রাইস 950 টাকা
অ্যালার্মটা কিভাবে কাজ করে একটু দেখি।
ভাই। এটা অ্যালার্ম দিবে হলো আপনার, এটা অ্যালার্মের নিচে আপনার সুইচ আছে, আপনার হোন্ডারের তালা দিয়া চাবি দিয়া এটা সুইচটা প্রেস করবেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রেস করা মাত্র একটা নক দিছে, জি সাউন্ড দিছে, তারপর এটা অফ করে দিলেন, এটা আপনার চোর টাচ করা মাত্র ইনশাল্লাহ অ্যালার্ম দেওয়া শুরু করবে।
একটা একটা সাউন্ড করবে। <laughs> অনেক সুন্দর তো ভাই, মানে
জি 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 এটা আপনার 1 সেকেন্ডে আপনার চোর ধরবে ইনশাল্লাহ। এটা
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
ভাই এটা 650 টাকা ইনশাল্লাহ।
এটা টাচ দিলেই সাউন্ড করবে।
জি জি টাচ করলে আপনি অ্যালার্ম দেবেন ইনশাল্লাহ। আবার সাথে আছে আপনার 6টা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যে।
650 টাকা। আচ্ছা, এক্সট্রা ব্যাটারি থাকবে।
জি তারপর আছে ভাই এটাও অ্যালার্ম, এটা আপনার বাইকের আপনার হ্যান্ডেলের মধ্যে আপনার ইউজ হয়।
ওকে, তারপর যেগুলো আছে।
এটা ভিতরে সুইচ আছে, সুইচটা প্রেস করে দিলেন ভাই অ্যালার্ম হয়ে গেল গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তালা কিন্তু লক, লক।
হ্যাঁ তালা লক, এটা আপনার টাচ করলেন অটোমেটিক আবার এটা অ্যালার্ম দেওয়া শুরু করে দিতে।
ভাই কি জাদু দেখাচ্ছেন নাকি? মানে টাচ করলে চলবে।
ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আপনার অ্যালার্ম তালার কালেকশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সাউন্ড কিন্তু ভাই।
এবং সব থেকে ভাইরাল যেটা ইনশাল্লাহ, সব থেকে ভাইরাল যেটা এবং কম দামি এই অ্যালার্ম তালা।
আচ্ছা আচ্ছা, অফ অফ করে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালার্ম তালা দামে কম মানে ভালো।
জি ভাই, ভাই মাত্র 360 টাকা ভাই।
আচ্ছা, এইটা 360 টাকা
সাউন্ড কোয়ালিটি দেখেন,
অ্যালার্ম তো ভাই কানে পুরো ঢুকে যাচ্ছে কিন্তু।
সাউন্ড কোয়ালিটি দেখেন ভাই, মাত্র 360 টাকা ভাই।
এই যে, এই যদি একটু বন্ধ করি সাউন্ডটা, এই যে এইটা হচ্ছে পেছনে হচ্ছে আপনার ইয়াটা স্পিকারটা।
জি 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 ভাই, জি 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 পিছনে স্পিকার।
360 টাকায় এই তালাটা নিতে পারবেন।
জি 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 ভাই ইনশাল্লাহ 360 টাকা।